নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যে হৃদয়ে রাধা কৃষ্ণ, তার জীবন হয় শুভময়। জয় শ্রী কৃষ্ণ। নন্দগ্রামের শান্ত নিভৃত প্রান্তরে বসবাস করতেন এক বৃদ্ধ ব্রাহ্মণ মহেশ শাস্ত্রী। তার হৃদয়ে ছিল শ্রীকৃষ্ণ ও রাধার অপার প্রেম। সারাটি জীবন তিনি কৃষ্ণের সেবা ও নাম সংকীর্তন করেই কাটিয়েছেন। গ্রামবাসীরা তাকে খুব শ্রদ্ধা করত, কারণ তার কথা ও আচরণে ছিল অনন্ত ভালোবাসার ছোঁয়া। একদিন গভীর রাতে মহেশ শাস্ত্রী একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন এক অপূর্ব স্নিগ্ধ আলোয় পরিপূর্ণ স্থান, যেখানে দাঁড়িয়ে আছেন রাধাকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বললেন, মহেশ, তোমার হৃদয়ে যে প্রেম আছে তা অনেকের মধ্যে ছড়িয়ে দেওয়ার সময় এসেছে। শুদ্ধ প্রেমের শক্তি তোমার মাধ্যমে বহু মানুষের জীবন বদলে দিতে পারে। কাল ভোরে যাত্রা করো, তোমার পথ সুগম হবে। স্বপ্ন থেকে জেগে উঠে মহেশ শাস্ত্রী বুঝতে পারলেন, এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি শ্রীকৃষ্ণের নির্দেশ। কিন্তু তিনি কোথায় যাবেন, কি করবেন, কিছুই বোঝা যাচ্ছিল না। তবে তিনি নিশ্চিত ছিলেন কৃষ্ণ তাঁকে পথ দেখাবেন। পরদিন সূর্যোদয়ের আগেই তিনি নদীতে স্নান সেরে কৃষ্ণের কাছে প্রার্থনা করলেন, হে কৃষ্ণ, তুমি যদি সত্যিই আমাকে কোনো কাজে নিযুক্ত করতে চাও, তবে পথ দেখাও। এরপর তিনি একটি লাঠি হাতে, গায়ে গেরুয়া বসন জড়িয়ে বেরিয়ে পড়লেন অজানা পথে। পথে চলতে চলতে তিনি অনেক জনপদ পার হলেন, নানা ধরনের মানুষের সঙ্গে সাক্ষাৎ করলেন। কেউ তাকে কিঞ্চিত আহার দিল, কেউ বা শুধুই ভক্তিভরে প্রণাম করল। অনেকদিন পথ চলার পর একদিন বৃন্দাবনের কাছাকাছি এসে পৌঁছলেন মহেশ শাস্ত্রী। তখন সন্ধ্যা হয়ে এসেছে। তিনি বৃন্দাবনের প্রবেশদ্বারে একটি বটগাছের নিচে বসে একটু বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক তখনই এক বৃদ্ধা এসে বলল, বাবা, তুমি অনেক দূর থেকে এসেছ, ক্ষুধার্ত নিশ্চয়ই। এসো আমার কুটিরে চলো। মহেশ শাস্ত্রী বৃদ্ধার দৃষ্টিতে এক অদ্ভুত করুণা দেখতে পেলেন। মনে হল এই বৃদ্ধা যেন সাধারণ কেউ নন। বৃদ্ধার কুটির ছিল একদম সরল, কিন্তু সেখানে প্রবেশ করার পর মহেশ শাস্ত্রীর মনে হল যেন তিনি এক অন্য জগতে প্রবেশ করেছেন। কুটিরের প্রতিটি কোণ থেকে যেন ভগবানের মঙ্গলময় শক্তি নির্গত হচ্ছে। বৃদ্ধা তাঁকে গরম দুধ ও ফল দিলেন। খাবার শেষে বৃদ্ধা বললেন, তুমি যাকে খুঁজছ সে খুব কাছেই আছে, শুধু হৃদয়ের চোখ খুলতে হবে। কাল সকালে যমুনার তীরে যেও, সেখানে তোমার প্রতীক্ষায় আছেন একজন।
বৃদ্ধার কথা শুনে মহেশ শাস্ত্রীর মন ভরে উঠল কৌতূহলে। তিনি জানেন কৃষ্ণ কখনো তার ভক্তদের পথ হারাতে দেন না। পরদিন ভোরবেলা তিনি যমুনার তীরে পৌঁছলেন। চারিদিকে এক স্বর্গীয় পরিবেশ, বাতাসে তুলসীর গন্ধ, নদীর জলে সূর্যের প্রতিফলন, পাখির মিষ্টি কলরব। তিনি ধ্যানে মগ্ন হয়ে বসে পড়লেন। ঠিক তখনই এক অপরূপ তরুণ এসে হাজির হলেন। কৃষ্ণের মতোই কৃষ্ণবর্ণ গাত্র, চোখে অপার মায়া। তিনি মৃদু হেসে বললেন, মহেশ, তুমি আমার জন্যই এসেছ। তুমি কি জানো, তোমার হৃদয়ে যে প্রেম, তা বহুদিন আগে থেকেই স্বীকৃত। এখন সময় এসেছে এক নতুন অধ্যায়ের সূচনা করার। যমুনার তীরে দাঁড়িয়ে থাকা সেই কৃষ্ণবর্ণ তরুণের চোখে ছিল অপার মায়া। মহেশ শাস্ত্রী কিছুক্ষণ চেয়ে রইলেন তার দিকে। মনে হচ্ছিল যেন কৃষ্ণ স্বয়ং দাঁড়িয়ে আছেন তার সামনে। মহেশ শাস্ত্রী কৌতূহলী স্বরে জিজ্ঞাসা করলেন, আপনি কে? কিভাবে জানলেন যে আমি এখানে আসব? তরুণটি মৃদু হাসলেন, তার কণ্ঠ ছিল স্নিগ্ধ ও মধুর। আমি একজন সাধারণ মানুষ নই মহেশ। আমি সেই রাধাকৃষ্ণের দাস যারা তোমার হৃদয়ে বিরাজ করেন। তারা আমাকে পাঠিয়েছেন তোমার পথ প্রদর্শক হিসেবে। এখন তুমি প্রস্তুত হও এক মহান কাজের জন্য। তোমাকে এক আশ্রম গড়তে হবে, যেখানে কৃষ্ণ প্রেমের আলোয় অগণিত মানুষের জীবন আলোকিত হবে। মহেশ শাস্ত্রী বিস্মিত হলেন। তিনি কখনো ভাবেননি যে তার মাধ্যমে এমন এক মহৎ কাজ সংঘটিত হবে। তবে তার মনে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ ছিল না। তিনি জানতেন এই তরুণ নিশ্চয়ই ভগবানের দূত। তরুণের নির্দেশ অনুসারে মহেশ শাস্ত্রী যাত্রা করলেন রাধাকুণ্ডের দিকে। রাধাকৃষ্ণের মহিমায় পূর্ণ সেই পবিত্র স্থানে এসে তিনি গভীর ধ্যানে বসে পড়লেন। কিছুক্ষণ পরে হঠাৎ এক অলৌকিক দৃশ্যের সম্মুখীন হলেন। যমুনার শান্ত জলে তিনি দেখতে পেলেন এক অপরূপ আলোর বিন্দু ধীরে ধীরে গঠন নিচ্ছে। সেই আলো থেকে ধীরে ধীরে গড়ে উঠল দুটি আকাশনীল মূর্তি, শ্রীকৃষ্ণ ও শ্রীরাধা। তাদের মুখমণ্ডলে ছিল অপার প্রেমের হাস্যোচ্ছটা। শ্রীকৃষ্ণ বললেন, মহেশ, তুমি কৃষ্ণ প্রেমের ধারক ও বাহক। এই কুণ্ডের তীরে একটি আশ্রম স্থাপন করো, যেখানে নাম সংকীর্তন ও কৃষ্ণভক্তির মাধ্যমে মানুষের হৃদয় শুদ্ধ হবে। মহেশ শাস্ত্রী তখনই প্রতিজ্ঞা করলেন, তিনি কৃষ্ণের এই আদেশ পালন করবেন। পরবর্তী কয়েক মাস মহেশ শাস্ত্রী দিনরাত পরিশ্রম করলেন।
ভক্তদের সাহায্যে তিনি রাধাকুণ্ডের তীরে একটি ছোট্ট আশ্রম নির্মাণ করলেন। সেই আশ্রমে প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত কৃষ্ণকীর্তন, ভাগবত পাঠ ও ভক্তদের সেবা চলতে লাগল। আশ্রমে কৃষ্ণভক্তি ও প্রেমের এমন এক আবহ তৈরি হল, যা দূর দূরান্ত থেকে বহু মানুষকে আকৃষ্ট করল। শীঘ্রই আশ্রম কৃষ্ণভক্তদের মিলনস্থলে পরিণত হল। সেখানে ধনী দরিদ্র, ছোট বড় সবাই একই সুরে নাম সংকীর্তন করতে লাগল। আশ্রমের মূল নীতিই ছিল যে হৃদয়ে রাধা কৃষ্ণ, তার জীবন হয় শুভময়। কিন্তু সব পবিত্র কাজে যেমন বাধা আসে, মহেশ শাস্ত্রীর আশ্রমেও তেমনই এক কঠিন পরীক্ষা এল। বৃন্দাবনের এক ধনী জমিদার রাঘবেন্দ্র সিং এই আশ্রমের প্রসার দেখে ঈর্ষান্বিত হলেন। তিনি ভাবলেন এই আশ্রমের কারণে তাঁর খ্যাতি কমে যাচ্ছে। তিনি আশ্রমের জমি দখল করার পরিকল্পনা করলেন এবং ঘোষণা করলেন, এই জমি আমার পূর্বপুরুষদের সম্পত্তি, মহেশ শাস্ত্রী অবৈধভাবে এখানে আশ্রম গড়েছেন। মহেশ শাস্ত্রী জানতেন সত্যের জয় একদিন হবেই। তিনি কৃষ্ণের ওপর ভরসা রেখে নীরব রইলেন। একদিন রাঘবেন্দ্র সিং বিশাল বাহিনী নিয়ে আশ্রম আক্রমণ করতে এলেন। তার সৈন্যরা আশ্রম ভেঙে দিতে উদ্যত হল, কিন্তু ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। আকাশ কালো মেঘে ছেয়ে গেল, প্রবল ঝড় উঠল, আর ঠিক তখনই আশ্রমের সামনে এক বিশাল কৃষ্ণস্নিগ্ধ গরুড় নেমে এল। গরুড়ের পিঠে বসেছিলেন স্বয়ং কৃষ্ণ, তার মুখে মৃদু হাসি। রাঘবেন্দ্র সিং ভয়ে কাঁপতে লাগলেন। তিনি মুহূর্তেই বুঝতে পারলেন তার ভুল। কৃষ্ণের প্রভা দেখে তিনি কেঁদে উঠলেন ও মহেশ শাস্ত্রীর চরণে লুটিয়ে পড়লেন। তিনি কাতর স্বরে বললেন, আমি মূর্খ ছিলাম, আমাকে ক্ষমা করুন। আমি এই আশ্রমের জন্য যা যা প্রয়োজন তাই দেব। এরপর থেকে আশ্রমের খ্যাতি আরও বৃদ্ধি পেল। কৃষ্ণ ভক্তরা দূর দূরান্ত থেকে এখানে এসে কৃষ্ণ প্রেমে মগ্ন হতে লাগল। মহেশ শাস্ত্রী জীবনের শেষ দিন পর্যন্ত এই আশ্রমের সেবায় নিজেকে উৎসর্গ করলেন। যখন তার শেষ মুহূর্ত এলো, তখন তিনি চোখ বন্ধ করে কৃষ্ণের নাম জপতে লাগলেন। ঠিক সেই মুহূর্তে আশ্রমের আকাশে এক অপূর্ব আলোকরশ্মি দেখা গেল। আশ্রমের সব ভক্তরা অবাক হয়ে দেখলেন মহেশ শাস্ত্রী ধীরে ধীরে এক স্বর্ণালী আলোয় পরিণত হচ্ছেন, আর সেই আলো ধীরে ধীরে মিশে যাচ্ছে রাধাকৃষ্ণের স্নিগ্ধ ছায়ায়। এইভাবেই মহেশ শাস্ত্রীর জীবন কৃষ্ণ প্রেমে পূর্ণতা পেল। তার গড়ে তোলা আশ্রম আজও অগণিত মানুষের হৃদয়ে রাধাকৃষ্ণের প্রেমের সুধা বিতরণ করছে। সত্যিই যে হৃদয়ে রাধা-কৃষ্ণ, তার জীবন হয় শুভময়। জয় শ্রী কৃষ্ণ।
এই ভিডিওটি যদি আপনার মনে সামান্যতম শান্তি বা অনুপ্রেরণা জাগাতে পারে, তাহলে শ্রীকৃষ্ণের কৃপা আপনার উপর বর্ষিত হোক। ভক্তদের প্রতি শ্রীকৃষ্ণের আশীর্বাদ অনন্ত। আবার দেখা হবে। আপনার ভালোবাসা ও আশীর্বাদে আমরা এগিয়ে যাব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী কৃষ্ণের জয়। ধন্যবাদ।